আজকে আমি তৈরি করছি কলার চিপস। কলাটাকে ভালো করে ছিলে নিয়েছি, পরিষ্কার করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। একদম পাতলা করে কাটতে হবে। যাতে ভাজার পরে ভাজাটা একদম মুচমুচে হয়। খুব পাতলা পাতলা করেই কাটতে হবে। কতটা পাতলা হয়েছে দেখুন। কলাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ভালো করে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে নেড়ে নেড়ে মাখিয়ে নিতে হবে। মশলাটা যাতে সব জায়গায় লাগে সেটা দেখে নিতে হবে, যাতে প্রতিটা কলার গায়ে লাগে। কড়াই তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পাতলা করে কেটে রাখা কলাগুলো। একটু আস্তে আস্তে ছাড়তে হবে। ভালো করে নাড়ছি, একটু লাল লাল করে ভাজতে হবে, ভালো করে নেড়ে নেড়ে দিতে হবে মাঝে মাঝে। ভাজাটা অনেকটাই লাল হয়ে এসছে, এবার তুলে নিচ্ছি। একদম মুচমুচে হয়ে গিয়েছে।